বাংলাদেশের বিপক্ষে দশ উইকেটের লজ্জাজনক হারের ব্যাখ্যা পাকিস্তানের মানুষ কার কাছে চাইবে, কার গলা চেপে ধরবে? এই কথাগুলো শুনতে খুবই আক্রমণাত্মক মনে হতে পারে। একই সাথে মনে হতে পারে কোনো আবেগী পাকিস্তানি সমর্থক হয়তো বাংলাদেশের বিপক্ষে হার মানতে পারছেন না, তাই নিজ দেশের ক্রিকেট নিয়ে সমালোচনা করছেন। কিন্তু যখন জানবেন এই কথাগুলো কোনো সাধারণ ভক্তের না, বরং সাবেক এক পাকিস্তানি ক্রিকেটার বলছেন, তখন আপনাকে নড়ে চড়ে বসতেই হবে। বুঝে নিতে হবে পাকিস্তান ক্রিকেট দিন দিন অবনতির দিকে যাচ্ছে, অসন্তোষ বাড়ছে জনমনে। সমর্থকদের এই অসন্তোষ সামাল দিতে দিনের পর দিন পিসিবি মিথ্যাচার করে মিথ্যা আশ্বাস দিয়ে আসছে সমর্থকদের, যার কোনোটিই বাস্তবায়ন করেনি তারা। বাংলাদেশের বিপক্ষে হারের পরেও পিসিবি আবার সেই একই নোংরা কৌতুক নিয়ে হাজির হয়েছে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক ব্যাটার আহমেদ শেহজাদ। একই সাথে বলছেন, পাকিস্তান ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বাজে পর্যায়ে এসে ঠেকেছে।
পাকিস্তান ক্রিকেটের ঐতিহাসিক অধপতন শুরু হয়ে গেছে। জাতিকে দিনের পর দিন মিথ্যা বলা হয়েছে এবং আজকেও বাংলাদেশের বিপক্ষে হারের পর সেই একই নোংরা কৌতুক নিয়ে হাজির হয়েছে পিসিবি। জাতি কার কাছে এর ব্যাখ্যা চাইবে? কার গলা চেপে ধরবে? কে এই বাজে অবস্থার জন্য দায়ী? আমি আমার জীবনে কখনো পাকিস্তানকে এত নিচে নামতে দেখিনি। পাকিস্তান দল এখন অন্ধকারের দিকে যাচ্ছে।
এটুকুতেই ক্ষান্ত হননি শেহজাদ, এক হাত নিয়েছেন পিসিবি চেয়ারম্যান mohsin naqvi-কেও। বোর্ডে বারো চোদ্দ বছর ধরে যারা দায়িত্বে আছে তাদের পরিবর্তনের কথা বলা হলেও আদতে তেমন কিছুই হয়নি বলে অভিযোগ করেছেন শেহজাদ।
ভারতের বিপক্ষে যখন হারলেন তখন আপনি বলেছিলেন বোর্ডের ভেতরে সার্জারি হবে। আপনারা মানুষের চোখে ধুলো দিয়েছেন। আপনি ভেবেছিলেন এভাবে সময় ক্ষেপণ করবেন, বাংলাদেশের বিপক্ষে জিতে সব ধামাচাপা দিবেন, কিন্তু এমনটা তো হলোই না। পাকিস্তান ক্রিকেটের ভাগ্য কেউ বদলাতে পারলে সেটা mohsin naqvi স্যারই পারবে, এটা শুনেছি বহু আগেই, কিন্তু দেখছি তার পুরো উল্টো। বরং তার কিছু সিদ্ধান্ত দেখে মনে হয় ক্রিকেট সম্বন্ধে তার কোনো জ্ঞানই নেই।
শেহজাদের এমন আক্রমণাত্মক সমালোচনা পাকিস্তান বোর্ড কিভাবে নেয় তাই এখন দেখার পালা। Kawsar Shanto, Cricfrenzy.